এশিয়া কাপের এ গ্রুপের পাকিস্তান বনাম আরব আমিরাত ম্যাচ ঘিরে তৈরি হওয়া অনিশ্চয়তা অবশেষে কেটে গেছে। শেষ মুহূর্তের আলোচনার পর পাকিস্তান দল হোটেল ছেড়ে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামের পথে রওনা হয়। এর আগে এশিয়ান Cricket কাউন্সিল ACC জানায়, ম্যাচটি বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিটে শুরু হবে, যা মূলত নির্ধারিত সময়ের 1 ঘন্টা পর। যেমন কথা তেমন কাজ, ঠিক 1 ঘন্টা পর আজকের ম্যাচ শুরু হয়। ম্যাচকে ঘিরে বিতর্ক শুরু হয়েছিল যখন পাকিস্তান Cricket বোর্ড PCB আইসিসির কাছে ম্যাচ রেফারি পাইক্রুফটকে সরিয়ে দেওয়ার দাবি তোলে। পাকিস্তানের অভিযোগ, ভারত পাকিস্তান ম্যাচে টসের সময় পাইক্রুফট তাদের অধিনায়ক সালমান আলী আগাকে সূর্যকুমার যাদবের সঙ্গে হাত মেলাতে বারণ করেছিলেন। পরে সূর্যকুমার ও তাদের সতীর্থরা পাকিস্তানি খেলোয়াড়দের সঙ্গে হাত মেলাতে অস্বীকার করেন এবং জানায় যে বিসিসিআই ও ভারত সরকারের নির্দেশনার সঙ্গে সামঞ্জস্য রেখে করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তান দল ম্যাচ বয়কটের হুমকি দেয়। তবে পিসিবির সভাপতি ও এসিসি প্রধান মহসিন নাকভি ও সাবেক সভাপতি রমিজ রাজা ও নাজম শেঠির সঙ্গে আলোচনায় বসে সংকট সমাধানে এগিয়ে আসেন। শেষ পর্যন্ত নাকভির মধ্যস্থতায় উভয় পক্ষের সঙ্গে সমঝোতায় পৌঁছে পাকিস্তানি দল মাঠে নামার সিদ্ধান্ত নেয় এবং শেষ পর্যন্ত সেই সিদ্ধান্তে অটল থেকে মাঠে নেমে যায় পাকিস্তানি Cricket দল। এখন গ্রুপ এ থেকে ইতিমধ্যে সুপার ফোরে উঠে যাওয়া ভারতের সঙ্গে দ্বিতীয় দল নির্ধারণ হবে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার এই ম্যাচের মাধ্যমে। বিজয়ী দল সুপার ফোরে খেলার যোগ্যতা অর্জন করবে। আরফিন জুয়েল, CricZone.